নবপ্রেরণা পাবলিক চ্যারিটেবল ট্রাস্ট কেন্দ্রীয় সরকারের অনুমোদিত একটি সংস্থা। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এর সঞ্জয় পল্লী নবপ্রেরণার অফিস উদ্বোধন হলো। গ্রামীণ মহিলা অর্থনৈতিক বিকাশ প্রকল্প, বিনামূল্যে প্রশিক্ষণ, নিজে শিখুন অন্যকে শেখান। এখানে মুরগি পালন, মাছ চাষ, মশলার প্যাকেট, চুড়ি, মোমবাতি, সাবান, আচার, নিত্য প্রয়োজনীয় জিনিস তিন পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট ছাড় ও ফ্রিতে ডেলিভারি, অ্যাম্বুলেন্স সেবায় দশ পার্সেন্ট ছাড়। সর্বক্ষেত্রে সকল সুবিধা প্রযোজ্য। তবে কেবলমাত্র ট্রাস্টের জেলা ভিত্তিক ও পঞ্চায়েত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। এই সংস্থার সভাপতি দিলীপ মণ্ডল, সাধারণ সম্পাদক শিবনাথ ঘোষ, কোষাধ্যক্ষ প্রশান্ত পাত্র, সহ সেক্রেটারি কৃষ্ণপদ সর্দার, অন্যান্য সদস্যরা জনসাধারণের সকল রকম সুযোগ সুবিধার জন্য বদ্ধপরিকর। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আজিজুল শেখ।
মানুষের উপকার করার মানুষ খুবই কম আছে, যে কারণে আজকের আমরা একটা অফিস উদ্বোধন করলাম। কারণ মানুষের উপকার করতে গেলে একটা সংগঠনের দরকার, সেই সংগঠনের মধ্য দিয়ে মানুষের উপকার করা যায়, প্রত্যেকটা অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায়। যে কারণে আমরা একটা সংগঠনের মধ্য দিয়ে, একটা ট্রাস্টের মধ্য দিয়ে আমরা কাজটা করতে চাই। প্রত্যেকটা অসহায়, নিপীড়িত এবং অবহেলিত, বঞ্চিত মানুষদের উপকারের স্বার্থে আমরা একটা ট্রাস্ট গঠন করেছি। সেই ট্রাস্টের আজকের শুভ উদ্বোধন হলো।
বলবো, আমরা বিনামূল্যে প্রশিক্ষণ দেব, টেলারিং, বিউটিশিয়ান, কম্পিউটার, মাছ চাষ, জৈব সারে কৃষি, বিভিন্ন এরকম আমাদের সাতাশখানা ট্রেনিং আছে। এর মাধ্যমে আমরা গ্রামে গ্রামে মহিলাদের স্বনির্ভর করতে চাই এবং নিত্য প্রয়োজনীয় জিনিস সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা লাগে থ্রি থেকে থার্টি পার্সেন্ট ছাড় দেবো এবং অ্যাম্বুলেন্স পরিষেবায় টেন পার্সেন্ট ছাড় দেবো।
কাদের তরফ থেকে দিচ্ছেন এটা?
এটা নব।
যে মুদিখানা সামগ্রীর। এবার আমরা নজন আছি ট্রাস্টের বডি, সবাই আমরা চেষ্টা করছি যে মহিলাদের পাশে যেন থেকে ভবিষ্যতে আরও আমাদের নবপ্রেরণা ট্রাস্টটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি ক্যানিং এখানে আমার যে অফিসটা হয়েছে, আমারও খুব ভালো লাগছে যে আমি একজন মহিলা হয়ে এই ট্রাস্টের একজন সদস্য মেম্বার হতে পেরেছি।
আপনার নাম কি রয়েছে?